হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি কুল বাগানে। অসাধারণ সুন্দর একটি কুল বাগান, যার প্রতিটি গাছে মনে হচ্ছে যে আসলে শুধু কুলই আছে। দেখেন কত সুন্দর কুল দেখেন, এবং এই কুল গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই আসলে অন্যরকম। কুলগুলো মিষ্টি অনেক, ছোট্ট ছোট গাছ কিন্তু কুলে পরিপূর্ণ। এই বাগানে এসে আসলে আমি মনে হচ্ছে হারিয়ে গেছি, কোথায় দিয়ে বের হবো এটাই বুঝতে পারছি না। দেখুন আপনারা কত কুল, মানে এমন হয়েছে গাছ থেকে দেখেন গাছের ডাল ভেঙে গেছে কুলের ভরে। এই গাছের যে কুল দেখেন এই ভারে গাছটি ভেঙে গেছে। অনেক সুন্দর একটি কুল বাগান। এ আল্লাহ, মন ভালো হওয়ার মতো আসলে একটি বাগান। মানে কোন রাস্তা দিয়ে এসেছি সেটাই ভুলে যাচ্ছি, যে আসলে যেদিকে যাচ্ছি শুধু কুল আর কুল। দেখুন আপনারা যে এই গাছটা কি পরিমাণ কুল।
তো আপনি যদি চান যে আসলে কুলে চাষ করবেন, করতে পারেন, কারণ এটি অনেক লাভজনক একটি চাষ। যদি কোনো কারণে আসলে আপনার সমস্যা না হয়, যদি ভালো ফলন হয় তাহলে অনেক লাভ। আর যদি কোনো দুর্ঘটনা কিংবা প্রাকৃতিক দুর্যোগ এর কারণে সমস্যা হয়, সেক্ষেত্রে আসলে ভিন্ন বিষয়। দেখুন দর্শক, কত সুন্দর কুল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন কেমন হলো ভিডিওটি। আল্লাহ হাফেজ।